বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী আছে, আমরা জানাজার মাঠের মধ্যে আমরা জিজ্ঞেস করি মানুষটা কেমন ছিল, জিজ্ঞেস করি না? একটু আওয়াজ দিয়ে বলেন না, মানুষটা কেমন ছিল? আমরা সবাই বলি ভালো ছিল। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এটার দলিল হাদিসে পাকের মধ্যে রয়েছে, এমনি না, এটার দলিল হাদিসে পাকের মধ্যে রয়েছে। হাদিসে পাকের মধ্যে আসতেছে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা, তিনি বলেন, মুররা বিজানাজাতি ফাআসনিয়া আলাইহা খায়রান ওয়া ক্বালা নবিয়ুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। আল্লাহর নবীর ফাঁস দিয়ে একটা জানাজার লাশ নেওয়া হচ্ছিল, তখন মানুষেরা বলতেছে এই মানুষটা খুব ভালো ছিল, তার ভালো মন্তব্য করতেছে, এই মানুষটা দিনদার ছিল, এই মানুষটা পরহেজগার ছিল। এই আলোচনা শুনে আমার রসুল তার পক্ষে তার ভালো গুণ শুনে আমার রসুল ইরশাদ করলেন, ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত, আবশ্যক হয়ে গেল, আবশ্যক হয়ে গেল, আবশ্যক হয়ে গেল, তিনবার বললেন। হাদিসে পাকের মধ্যে আসতেছে। এরপরে ওয়ামুররা বিজানাজাতে ফাআসনিয়া আলাইহা শাররান ফাকালা নবিয়ুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। আরেকটা, এরপরে আরেকটা জানাজার লাশ নিয়ে যাচ্ছিল। লাশ নিয়ে যাওয়ার সময় মানুষ তার ব্যাপারে মন্দ আলোচনা করতেছে, মন্দ মন্তব্য করতেছে, এই মানুষটা খারাপ ছিল, এই মানুষটা সুদখোর ছিল, এই মানুষটা ঘুষখোর ছিল, এই মানুষটা ভালো ছিল না। এই কথা শোনার পরে আল্লাহ রসুল বললেন ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত, তিনবার বললেন যে ওয়াজিব হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল, আবশ্যক হয়ে গেল, এরকম তিনবার বললেন। হঠাৎ করে হযরতে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ক্বালা উমারু ফিদান লাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা মাতা আপনার কদমের মধ্যে কোরবান ইয়া রাসূলুল্লাহ। যে মুররা বিজানাজাতি ফাসনিয়া আলাইহা খায়রান ফাকুলতা ওয়াজাবাত ওয়াজাবাত ওয়া মুররা বিজানাজাতি ফাসনিয়া আলাইহা শাররান ফাকুলতা ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাশ দিয়ে একটি জানাজার লাশ নেওয়া হচ্ছিল, মানুষ তার ভালো মন্তব্য করেছেন, মানুষ তাকে ভালো বলতেছেন, আপনি তখনও তিনবার ওয়াজাবাত ওয়াজাবাত বলেছেন। আবার আরেকটা লাশ নিয়ে যাওয়া হচ্ছিল, ওই সময় মানুষ তার খারাপ মন্তব্য করতেছেন তার ব্যাপারে, আপনি ওই সময়ও বলতেছেন ওয়াজাবাত ওয়াজাবাত, আবশ্যক হয়ে গেল, আবশ্যক হয়ে গেল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিচ্ছেন দেখেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আসনাইতুম আলাইহি খায়রান ওয়াজাবাত লাহুল জান্নাতু ওয়া মান আসনাইতুম আলাইহি শাররান ওয়াজাবাত লাহুন নার আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদি আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদি আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে ওমর ফারুক আযম, শোনো শোনো, যখন তোমরা যখন ওই ব্যক্তি লাশ নেওয়ার যাওয়ার নিয়ে যাওয়ার সময় তোমরা যখন তার ব্যাপারে ভালো মন্তব্য করেছ, মানুষটা ভালো ছিল এই রকম বলেছ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। তাহলে জানাজার মাঠে যে আমরা বলি মানুষটা কেমন ছিলেন, মানুষটা একটু আওয়াজ দিয়ে বলেন না, মানুষটা ভালো ছিল এইরকম বলি, যে এইরকম বলার কারণে আল্লাহ পাক ওই মানুষের জন্য জান্নাত ওয়াজিব করে দেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কোন আমার মুখের কথা নয়, মুসলিম শরীফের হাদিস, কিতাবুল জানায়েজের মধ্যে এই হাদিস বর্ণিত হচ্ছেন। এরপরে আমার রাসূল বলতেছেন, যখন দ্বিতীয় লাশ নেওয়া হচ্ছিল, যখন তোমরা ওই তার ব্যাপারে খারাপ মন্তব্য করতেছ যে মানুষটা ভালো ছিল না, মানুষটা খারাপ ছিল, এইরকম যখন মানুষজন যখন এইরকম মন্তব্য করতেছেন, ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আমি সেই জন্য আমি রসুল ওয়াজাবাত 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 বলেছি, তিনবার বলেছি, ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কারণ কেননা আল্লাহর রসুল ইরশাদ করেন, দুনিয়ার মানুষ যারা আছে মানুষগুলো হচ্ছে জমিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে সাক্ষী, আল্লাহর প্রতিনিধি। এরা যখন ভালো বলেছে, আল্লাহ এদের মুখের জবানের কারণে, মুমিনের জুবানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। আর মানুষেরা যখন খারাপ বলেছে তাকে জাহান্নামে দিয়ে দিয়েছেন। সেজন্য মানুষ যখন মারা যাবেন, যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা মতাদর্শ আছে, তারা যে আমরা মানুষটি ভালো ছিল বলি, এটা হাদিস দ্বারা প্রমাণ। সব সময় মানুষ মারা গেলে মানুষের গুণাগুণ করবেন, ভালো গুণাগুণগুলো আলোচনা করবেন। আল্লাহ তাআলা ওই উসিলায় ওই মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ মারা গেলে জানাজার মধ্যে শরীক হওয়ার তৌফিক দান করুক, এবং আমাদেরকে মানুষ মারা গেলে মানুষটা ভালো ছিল, মানুষের ভালো গুণ বর্ণনা করার তৌফিক দান করুক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।